দুর্গাবাই দেশমুখ রোড ধরে আসছিলেন হাইকমিশনের দিকে, সেখানেই আটকে দেওয়া হয় এবং তারা সেখানে 350 থেকে 400 মতো বিক্ষোভকারী ছিলেন। তারা বাংলাদেশে হিন্দুদের ওপর নির্যাতনের বিরুদ্ধে নানা ধরনের স্লোগান দেন এবং পরে দিল্লি পুলিশ তাদেরকে অ্যারেস্ট দেখিয়ে কয়েকটি বাসে চাপিয়ে নিয়ে সরিয়ে নিয়ে যায়। দিল্লি পুলিশের একজন ডেপুটি কমিশনার, তিনি এই বিক্ষোভ সামলানোর দায়িত্বে ছিলেন, তিনি আজকে পুরো ব্যাপারটার তদারকি করেছেন। আজকের সঙ্গে গত শনিবার রাতে যে ঘটনা ঘটেছিল, অর্থাৎ যেদিন বাংলাদেশ হাইকমিশনারের বাসভবনের সামনে কয়েকজন বিক্ষোভকারী এসে বিক্ষোভ দেখিয়েছিলেন এবং বাংলাদেশের কর্মকর্তাদের বক্তব্য, তারা সেখানে রাষ্ট্রদূতের প্রাণনাশের হুমকি পর্যন্ত দেন, সেই ঘটনার সঙ্গে এটার পার্থক্য হলো যে এখানে কিন্তু বিক্ষোভকারীদের অনেক আগেই, অর্থাৎ প্রায় 500 মিটার দূরেই আটকে দেওয়া হয়েছিল, অথচ সেদিন তারা একেবারে হাইকমিশনারের বাড়ির সামনে, অর্থাৎ রাস্তার ওপরেই চলে আসতে পেরেছিলেন। এখানে বলে রাখা ভালো যে বাংলাদেশের হাইকমিশন কার্যালয়, মূল ভবনটি, প্রশাসনিক ভবনটি এবং রাষ্ট্রদূতের বাসভবন, এই দুটো একই কমপ্লেক্সে, রাধাকৃষ্ণন মার্গের ওপরে, চাণক্যপুরীর, যেটা দিল্লির কূটনৈতিক এলাকা। এখানে বাংলাদেশের কর্মকর্তাদের যেটা বক্তব্য সেটা হচ্ছে যে বাংলাদেশের বিরুদ্ধে গত 1.5 বছরে এই ধরনের প্রতিবাদ বিক্ষোভ নতুন নয়। গত ডিসেম্বরেও আমরা দেখেছি এই হিন্দুত্ববাদী সংগঠনগুলো বাংলাদেশে হিন্দু নির্যাতনের বিরুদ্ধে প্রতিবাদ বিক্ষোভ করেছিল, কিন্তু গত ডিসেম্বরে কিন্তু সেই বিক্ষোভকে বাংলাদেশ হাইকমিশনের আশেপাশেও ঘেঁষতে দেওয়া হয়নি। চাণক্যপুরীর যেটা পুলিশ থানা, সেটার সামনেই তাদেরকে আটকে দেওয়া হয়েছিল গত বছর এবং সেখানেই মঞ্চ করে সাবেক রাষ্ট্রদূত বিনা সেখরি বা হিন্দুত্ববাদী নেতা সাধ্বী ঋতাম্বারার মতো নেত্রীরা সেখানে বক্তৃতা দিয়েছিলেন, সেখানে ভাষণ দিয়েছিলেন তাদের হিন্দু নির্যাতনের বিরুদ্ধে ইত্যাদি ইত্যাদি। কিন্তু এবারে দেখা যাচ্ছে বিক্ষোভকারীরা অনেক কাছাকাছি চলে আসতে পেরেছেন এবং সেটা অবশ্যই বাংলাদেশের কর্মকর্তাদেরকে, কূটনৈতিক কর্মকর্তাদেরকে বিচলিত করেছে। আর আরও একটা ব্যাপার হচ্ছে যে শনিবারের রাতের ঘটনার পরদিন, অর্থাৎ রবিবার, ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয় যে বিবৃতি দিয়েছে, রণধীর জয়সওয়াল মন্ত্রণালয়ের মুখপাত্র যে বিবৃতি দিয়েছেন, তাতেও বিক্ষোভকারীদের এক ধরনের ডিফেন্ড করার প্রবণতা দেখা যাচ্ছে বলে বাংলাদেশ মনে করছে। অর্থাৎ সেখানে তিনি বলেছেন যে কোনো নিরাপত্তার ব্রিচ হয়নি বা বেড়া টপকানো, নিরাপত্তা বেষ্টনী টপকানোর ঘটনা ঘটেনি এবং যে কারণে বিক্ষোভকারীরা সেখানে এসেছিলেন, অর্থাৎ বাংলাদেশের ভালুকায় হিন্দু যুবক দীপু দাসের নৃশংস হত্যার প্রতিবাদ জানাতে, সেটাকে এক ধরনের জাস্টিফাই করার টোন, জাস্টিফাই করার ভঙ্গি যেন দেখা যাচ্ছে ভারতের বিবৃতিতে, এটাও কিন্তু বাংলাদেশ মনে করছে। অন্যদিকে ভারতের কর্মকর্তাদের সঙ্গেও আমার কথা হয়েছে, তারা বলছেন যে পন্থায়, যেভাবে বাংলাদেশে দীপু দাসের হত্যাকাণ্ড সংঘটিত হয়েছে, তাতে ভারতের এবং বিশেষ করে ভারতের হিন্দুত্ববাদী সংগঠনগুলোর এই উষ্মা, এই আউটেজ, এটা স্বাভাবিক এবং সেই বিক্ষোভ, সেই ক্ষোভেরই বহিঃপ্রকাশ ঘটছে এই বিক্ষোভগুলোতে। ফলে এটা একটা স্বতঃস্ফূর্ত প্রতিবাদ বলে তারা বর্ণনা করছেন। ফলে এখানে বাধা দেওয়ার প্রশ্ন নেই, এইভাবেই তারা জিনিসটাকে ব্যাখ্যা করার চেষ্টা করছেন। ঘটনাগুলো যেভাবে ঘটছে তাতে দুতরফের ব্যাখ্যায় কিন্তু ফারাক আছে এবং এই ফারাকটাকে কেন্দ্র করেই আমি বলবো যে বাংলাদেশের অবস্থান এবং ভারতের অবস্থানের মধ্যে একটা সংঘাত তৈরি হচ্ছে এবং দিল্লিতেও উত্তেজনার পারদ চড়চড় করে বাড়ছে। আমরা জানি ইতিমধ্যেই বাংলাদেশ হাইকমিশন ভিসা ইস্যু করা বন্ধ করে দিয়েছে এবং এই ধরনের বিক্ষোভ প্রায় প্রতিদিনই সংঘটিত হচ্ছে। শুধু হাইকমিশনের সামনে বা হাইকমিশন অভিমুখে নয়, দিল্লি ইউনিভার্সিটি ক্যাম্পাসেও এই ধরনের বিক্ষোভ হয়েছে সম্প্রতি। ফলে সংঘাতের পারদ ঊর্ধ্বমুখী এবং এটাকে কেন্দ্র করে দুদেশের সম্পর্ক নতুন করে আরও বিষিয়ে উঠছে, এটাতেও।